বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে আলোচিত তারকা এখন এক নজিরবিহীন বিতর্কে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাকিব আল হাসানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। আর শুধু সাকিবই নন, এই কেলেঙ্কারিতে জড়িত রয়েছেন আরও চোদ্দ জন। ঘটনা এতটাই বড় যে পুরো দেশ চমকে গেছে।
আজ সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই নিষেধাজ্ঞা জারি করেন দুর্নীতি দমন কমিশনের এক আবেদনের প্রেক্ষিতে। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন এই তথ্য। এ মামলায় যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছেন সরকারি কর্মকর্তাসহ একাধিক প্রভাবশালী ব্যক্তি, আর তালিকার একদম ওপরে নাম সাকিব আল হাসানের। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সাকিবের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা? কি এমন করলেন তিনি যার জন্য তাকে দুর্নীতির মামলার আসামি করা হলো? আরও চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, সাকিব এরই মধ্যে আমেরিকায় রয়েছেন এবং গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আর দেশে ফেরেননি। তাহলে কি সাকিব আগেই সব বুঝে পালিয়ে গেছেন, নাকি এটি নিছক একটি কাকতালীয় ঘটনা? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে কোটি কোটি মানুষের মনে। আপনার কি মত? সাকিব কি সত্যিই এই কেলেঙ্কারিতে জড়িত, নাকি তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ব্রেকিং আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।